আপনার চ্যানেলে বা যে কোনো চ্যানেলে হোক দাম দিব আপনার 3-4 হাজার টাকা, আজকে 1500 টাকা এই কবুতর।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন
অপশন না, কাজল চোখের হোয়াইট গ্রিজেল 2000 নিচে সেল করি, তাই না?
হোয়াইট গ্রিজেল, তা তো অবশ্যই।
আজকে মাত্র 1700 টাকা, মাত্র 2000 টাকা।
হুম, মাত্র 2000 টাকায় একটা জোড়া।
জি ভাই, চাওয়া দাম 2000 টাকা, নিলে কোনো দাম অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হলো গিয়া 10 টাকা আর ছোট মোটা শেপেরটা, কোনো যায় ঝামেলা নাই, নিজের বাচ্চা নিজেরাই খাওয়াতে পারে, ঠিক আছে, মাত্র 1500 টাকা।
বিশাল সাইজ, বিশাল সাইজ এক। মাশাআল্লাহ, আজকে সারাপুরি। হ্যাঁ ভাই,
দিয়ে বলছি না মাসের শেষে ধামাকা অফার, 2200 টাকা মানে 2200 টাকা।
মাত্র 2200। দর্শক পছন্দ প্রয়োজন মাস্টার বিয়ারটা অবশ্যই দাম থাকলে অনলি মাত্র এক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, দর্শক ভালো আছি। অসুস্থ এবং সুস্থ অবস্থায় সর্বাবস্থায় আল্লাহ শুকরিয়া আদায় করি, ঠিক আছে।
অবশ্যই।
গতকালকে আর কি মানে আমাদের এখানে যে টঙ্গী হাট, তো টঙ্গী হাটে আপনার সারাদিন বৃষ্টি হয়েছে ভাই, সারাদিন বৃষ্টি, মাথায় বৃষ্টি পানি, রোদ, একটু বৃষ্টি একটু রোদ, ওইরা মাথাটা এত ভার হয়ে গেছে, এত জ্বর, মানে শরীর খারাপ, মানে আমি বিছানাতে উঠতে পারতেছি না এই অবস্থা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কয়েকটা ডেলিভারি আপনার মানে আটকে রয়েছে, মানে যেগুলো আপনার যা দিয়ে আসতে হইব এরকম ভেজাল, আর যেগুলো মানুষদের পাঠানো যাইবো, গাড়িতে পাঠানো যাইবো, ওইগুলো পাঠায় দিছি।
আচ্ছা। হুম হুম হুম।
3টা ডেলিভারি বাকি আছে, একটা হচ্ছে আপনার রাজেন্দ্রপুর, একটা আছে আপনার হেমায়তপুরের ভিতরে একবারে সিএনজি গাড়ি ছাড়া কোনো যাওয়া যায় না, ঠিক আছে, আরেকটা আছে সাইনবোর্ড, ঠিক আছে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা,
তো এই 3টা পার্সেল আছে, আমি একটু দু একজন সুস্থ হলে পরে ইনশাল্লাহ দিয়ে ফেলবো, কারণ এগুলো মানে বাসে পাঠানো সম্ভব না, ডাইরেক্ট পাঠানো সম্ভব না, যায় দিয়ে আসতে হইব ভেজাল্লা, ঠিক আছে।
না না, আচ্ছা আচ্ছা,
তো আজকে যে কালেকশনগুলো আছে, অল্প কালেকশন, বেশি কালেকশন করতে পারি না অসুস্থতার কারণে। যে কালেকশনগুলো আছে তাও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, সবার পছন্দ হওয়ার মতো কালেকশন আছে ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আর দামটা কম না কি বেশি দেখবেন ভিডিও দেখে, তারপর আপনারা
যাচাই বাছাই করে।
কথা বলতে পারতেছেন না, ভালো লাগতেছে না ভাই, ঠিক আছে। দোয়া করেন, খাস করে ইনশাল্লাহ দোয়া করবেন, যার যে পেটটা ভালো লাগবে আপনারা দ্রুত কালেকশন করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, শর্টকাট শেষ দেই
আমার এখানে আসার ঠিকানা পলাশবাড়ী, আশুলিয়া, সাভার, ঢাকা।
ইনশাআল্লাহ।
ফোন নাম্বার 01986094230। এই সব আছে, আপনারা দ্রুত যোগাযোগ করে যার তার পেটটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে। আর আমার এখানে আসতে চাইলে ঠিকানা তো বলছি।
অবশ্যই অবশ্যই
আর যদি ঢাকার বাইরে নেন ডেলিভারি চার্জ 400, ঢাকার ভিতরে 200 টাকা ডেলিভারি চার্জ, এবং কবুতরের দাম সম্পূর্ণ পেমেন্ট করার পরে 24 ঘন্টার মধ্যে আমরা যেটা বাসে পাঠানো যাবে ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ।
ডেলিভারি দেব ইনশাআল্লাহ। তো চলেন ভাই, আর কথা না বাড়ে আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
আর খালি পাখি আছে, যদি কারো লাগে, একান্ত লাগে তাহলে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহ নামে শুরু করলাম। দেখার মতো একটা মিলিবারের মধ্যে অনেক সুন্দর কালারটা দেখেন, এটা একটা এত সুন্দর,
অরিজিনাল একবার দেখার মতন অরিজিনাল রাজশাহী গিরিবাজ, পায়ে মোজাওয়ালা, ঠিক আছে, ডিম বাচ্চা করা একদম রানিং পেয়ার, 3 থেকে 4 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ভাই।
3-4 দিনের মধ্যে আবার ডিমও দিয়ে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এটা আপনার কি বলে যে বাজি, উপরে যে বাজি খেলে গ্যারান্টি সহ ভাই।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, গ্যারেন্টি সহ এই কবুতর নিতে পারবে।
হ্যাঁ, উপরে বাজি খেলে, এই যে আন্দাজ দিলে বাজি করে
উপরে যে আকাশের উপরে যখন যত উপরে উঠবে তত বাজি দিবে, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই। এটা চাওয়ার দাম 2000 টাকা চাওয়া দাম, নিলে একদম কোনো দামাদামি অপশন নাই।
মাত্র 2000 টাকা চাওয়া দাম।
দেখেন মাঝে ঠুকানোর কারণ তো বুঝছেন ভাই।
হ্যাঁ অবশ্যই মাদি হাড়ি দিলেই ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
ভাই এরকম একজন রাজশাহী গিরিবাজ আপনার চ্যানেলে বা যে কোনো চ্যানেলে হোক দাম দিব আপনার 3-4 হাজার টাকা, আজকে মাত্র 1700 টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 1700 আজকের জন্যে।
হ্যাঁ ভাই, আজকে আরো 100 টাকা কম, 1600 টাকা, আরো 100 টাকা কম।
রাজশাহী কি কয়, মাত্র 1600 টাকায়।
রাজশাহী গিরিবাজ
মাশাআল্লাহ, মাত্র 1500 টাকা ভাই।
ভাই, মোজা আলা রাজশাহী গিরিবাজ এই দামে কোথাও পাইব না ভাই।
দেখেন খুবই খুবই ধরে মনে হয় অল্প সময় ডিম দিয়ে দেবে দেখেন।
আর অল্প মানে হাড়ি দিলে 2-1 দিন হাইস্ট।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আজকের জন্য একদম 1500 ফিক্সড।
জি ভাই, জি
দর্শক দেখতে পাচ্ছেন খাকি একটা জোড়া কবুতর, মাশাআল্লাহ চুইঠাল খাকি সচরাচর কিন্তু পাওয়া যায় না।
চুইঠাল কাকি। জি ভাই, পায়ে কিন্তু আপনার ক্লাবের রিং পরানো আছে ভাই, পাল্লা লাইন, একদম ডাইরেক্ট পাল্লা লাইনের ভালো সেম ক্লাবের নাম্বার টাম্বার সব দেওয়া ভাই।
আবার পায়ে ক্লাবের পাল্লা লাইনের রিং করানো দেখেন মাশাআল্লাহ। ডানে নর বামে মাদি, একবার নাম্বার নাম্বার সব সহকারে আছে মাশাআল্লাহ।
জি সব সহকারে আছে ভাই, একদম ডাইরেক্ট নরমাল একটা মাদি মাস্টার পেয়ার ভাই, সেম চোখের।
সম্পূর্ণ একটা রানিং পেতে না ভাই মাশাআল্লাহ, চোখ ঠোঁট।
এত সুন্দর এক জোড়া খাকি কবুতর চুইঠাল তাও আবারটা মাত্র 1500 টাকায় ভাই।
আচ্ছা মাত্র 1500 টাকায় খাকি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, মাত্র 1500 টাকায় এই কবুতর।
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবে। মাত্র
এগুলো 3-4 ঘন্টা অনায়াসে উঠতে পারে ভাই, 3-4 ঘন্টা অনায়াসে।
অনায়াসে ভাই 3-4 ঘন্টা বলাই লাগবে না দেখেন।
এই দেখেন, হয়তোবা ভাই আমাকে সময় কম, আজকে ভিডিওটা শুট করতে এমনি দেরি গেছে, আমার শরীরটা ভালো না। এই দেখেন, এই যে নাম্বার টাম্বার সব দেওয়া আছে, ঠিক আছে, 2022-এর।
অবশ্যই অবশ্যই। কবুতর 2022-এর।
জি ভাই, অনেক ভালো ফ্লাই।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ রানিং ফ্লাইং করবো দর্শক। তো একদম থাকবে আজকের জন্য ভাই 1500 টাকা একদম।
জি ভাই, মাত্র 1500 টাকা একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার বিগ সাইজের মধ্যে দেখার মতো একটা জোড়া,
প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম বেস্ট কালেকশন আছে ভাই।
বেস্ট কালেকশন। আসলে এটা হলো নর, এটা হচ্ছে মাদি, হোয়াইট গ্রিজেল, তাই না ভাই?
জি ভাই, একদম। এটা জি ভাই, হোয়াইট গ্রিজেল, আর এটা কিন্তু কাজল চোখেরটা ভাই।
একদমই কাজল চোখেরই দেখেন,
হোয়াইট গ্রিজেল কয়টা ভিডিও পাওয়া যায় সচরাচর খুব কম, তাও আবার কাজল চোখেরটা।
সেম চোখ মাশাআল্লাহ।
দেখেন ডানাটা মাদি, বামটা হচ্ছে নর ভাই, একদম রানিং মাস্টার পেয়ার।
এটাও রানিং পেয়ার,
এটাও ভাই আপনার নর্মালি দুটোটাই সেম ট্যাগ করানো আছে।
সেম চোখ সেম মনে করেন ট্যাগ করানো আছে এটাও।
এই দেখেন, এই দেখেন, এগুলো সব ভালো ক্লাবের।
হ্যাঁ দেখেন ভাই দেখাই দিতেছে।
এই যে নাম্বার দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম,
এই দেখেন, এটা ভাই, এটা নতুন রানিং 2025-এর।
মানে 25-এর। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, হাবিব পিজন লফট, ঠিক আছে।
মাশাআল্লাহ।
দেখেন কোয়ালিটি সম্পূর্ণ গ্রিজেল, হোয়াইট গ্রিজেল, কত বড় সাইজের।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই 2500 টাকা চাওয়া দাম, নিলে আজকের জন্য কোনো দামাদামি অপশন না, কাজল চোখের হোয়াইট গ্রিজেল মাত্র 2000 টাকা, মাত্র 2000, দেন 1800 একদম ফিক্স, এরপর আর কোনো কথা নাই।
হ্যাঁ হোয়াইট গ্রিজেল, হ্যাঁ মাত্র 2000 একদম 1800 টাকায় ফিক্সড।
পছন্দ হলে সদা, নাহলে বিদায়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া দেখার মতো, কি কবুতরের ভাই ডাক চোখ দেখছেন।
এটা হচ্ছে অরিজিনাল সাহারানপুরি টানা পায়ের।
আচ্ছা আচ্ছা, টানা পায়েরটা। হ্যাঁ ভাই সম্পূর্ণ একটা রানিং পেয়ার।
জি ভাই, নর অ্যাক্টিভিটি দেখতে পারতেন। জি ভাই, এটার কোয়ালিটির দারুণ স্টাইল দেখেন ভাই, ঠিক আছে, জাস্ট অসাধারণ।
অবশ্যই অবশ্যই দেখছেন একেবারে সেম চোখের দেখেন ও সেই একটা জোড়া
চোখ সেম চোখের, দেখেন ডাইনটা মাদি, বামেরটা হচ্ছে নর, একদম রানিং মাস্টার পেয়ার ভাই। এত সুন্দর একজোড়া সাহারানপুরি, এত সুন্দর দেখেন, মাত্র কত জানেন ভাই?
মাশাআল্লাহ। অবশ্যই। কত ভাই জোড়াটা?
সর্বনিম্ন দাম কোন ভাই?
সর্বনিম্ন না থাকলে তো একটা বিড়ালের কাছ থেকে কিনতে গেলে তো ভাই 3 থেকে 4 হাজার টাকা লাগবে, সেটা বড় কথা না।
হ্যাঁ ভাই, সাহারানপুরি, ঠিক আছে, মাত্র 1500 টাকা।
আজকে সারারপুরি, হ্যাঁ ভাই আসলেই
জি ভাই, জি ভাই, এমন করে একজোড়া সাহারানপুরি মাত্র কত? 1500 টাকা,
1500 টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর, হাই ফ্লায়ার কবুতর দর্শক, তারপর টানা ভাই যারা দীর্ঘ সময় উড়াইতে চান, ডিম বাচ্চা খাইতে চান, হ্যাঁ তাদের জন্য পারফেক্ট হবে।
টানা পাওয়ার
দেন খোমাটা দেখছেন আর চোখ শেপগুলো দেখেন একেবারে দেখার মতো। তো একদম ভাই আজকের জন্য অনলি 1500 টাকায় ফিক্সড।
অনলি 1500 টাকা। জি
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া অরেঞ্জ চিলা কবুতর, একদমই পারফেক্ট, দুইটা চোখ দুইটা।
জি ভাই, ভাই এটা একটা ডিম দিছে, আর একটা ডিম আগামীকালকে দিবে। এই যে ডিমটা আজকে, হ্যাঁ জি ডিম সহ আছে।
আচ্ছা আচ্ছা, একটা ডিম দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা
আর এখানে একটা খুদ আছে, আমি বলে দিই, ঠিক আছে? খুদ বলি পরে বৈশিষ্ট্য বলি।
আচ্ছা আচ্ছা
মানে পাখা এখানে ছোট, না দেখলে কিন্তু ভাই, না বললে বুঝবো না। এখানে ছোট একটা খুঁড়া আছে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা জন্মগতভাবে, ঠিক আছে?
এটা জন্মগতভাবে আছে কিন্তু ডিম বাচ্চার কোনো প্রবলেম নাই।
হ্যাঁ ভাই, জোড়া জোড়া বাচ্চা কাচ্চা করে, অনেক সুন্দর বাচ্চা কাচ্চা করে। এই দেখেন পায়ে মোজাওয়ালা অরেঞ্জ চিরা ভাই।
আচ্ছা এই জোড়া তো সম্পূর্ণ রানিং ডিম সহ, কত টাকা চাচ্ছেন ভাই?
জি ভাই, সম্পূর্ণ রানিং, পায়ে দুটোটার পায়ে মোজা আছে ভাই,
আচ্ছা একদমই চুরি মজাই দেখেন
মাত্র 1200 টাকা।
কি কয়, চিলা মাত্র 1200 আজকের জন্যে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন পায়ে মোজা দেখছেন?
মানে মোজা দুইটারই সেম সেম মোজা, একেবারে দেখার মতো অরিজিনাল অরেঞ্জ চিলা,
এই দেখছেন, ডিম সহ ইনশাল্লাহ দিয়ে দেবো। ডানাটা নর, বামেরটা মাদি, মাত্র 1200 টাকা।
একদম 1200 টাকা ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া দেখার মতো, কত সুন্দর ফ্যান্ডেল, অপরাজিতা ফ্যান্ডেল একটা জোড়া।
অপরাজিতা ফ্যান্ডেল ভাই। জি ভাই, এটা মাদিটা ডানাটা।
হ্যাঁ এই যে এটা মনে হয় নর, ডানেরটা মাদি বামেরটা নর,
হ্যাঁ ভাই, চুইঠাল এবং গলা কষা ভাই,
চুইঠাল গলা কষা দেখার মতো একটা জোড়া, খুবই সুন্দর একটা পেয়ার দেখেন, রানিং পেয়ার ভাই।
দেখার মতন ভাই, একদম রানিং পেয়ার।
কেমন কি দাম চাইতেছেন এটার?
আজকে ভাই মাসের শেষ, ঠিক আছে, আমরা এমন ধামাকা অফার দেবো, আমিও আমার নিজের মানে ওভারটেক করে ফেলবো এরকম।
তাই নাকি?
আমি ভাই অপরাজিতা আপনি চাইলে 2000 নিচে সেল করি, তাই না?
তা তো অবশ্যই।
আজকে মাত্র 1700 টাকা,
1700 টাকায় এই কবুতর,
রানিং মাস্টার পেয়ার। দেখেন নরের ডাকটা দেখাই দিই,
ডিম বাচ্চা করা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। যদি কারো পছন্দ হয়
অনেক সুন্দর, অনেক সুন্দর,
অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আমার আশিকুর ভাইয়ের, অবশ্য অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আজকের জন্য ভাই একদম 1700 টাকায় ফিক্সড।
মাত্র 1700 টাকা। জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া দেখার মতো ব্ল্যাক রেসার, কি বলেন,
আজকের যে ব্ল্যাক, এটা একদম অরিজিনাল রেসার ভাই, এটা একদম ডাউন শেপেরটা দেখেন, কোয়ালিটি দেখেন।
একদমই ডাউন শেপের আসলে
আর দুটোটার চোখটা হচ্ছে একদম আগুন চোখের, একটু খালি জাস্ট খালি চোখটা জুম করে দেখা যায়, আর কিচ্ছু লাগবো না।
অবশ্যই।
দেখেন, দেখছেন দুটোটা আগুন চোখের ভাই।
এই দেখেন, দেখছেন
একটা নর বাম একটা মাদি, একদম সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই।
মাশাআল্লাহ, সম্পূর্ণ একটা রানিং পেয়ার। আচ্ছা, কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এত সুন্দর এক জোড়া কবুতর। আরেকটা কথা বলি, ব্ল্যাকের মধ্যে বার কিন্তু মানে 100 জোড়ার মধ্যে এক জোড়া দুই জোড়া পাওয়া যায়, দোনোটাই কিন্তু বার আছে ভাই।
অ্যাভেলেবেল নাই, <laughs> দুটোটাই বার সেম।
এটা ব্ল্যাক বার সেম রেসার, মানে ব্ল্যাক বারের মধ্যে দোনোটা বার কিন্তু বোঝা যাইতেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
দেখেন ডাবল বার, তাও আবার কত দিব?
অবশ্যই 100% দুটা বার ডাবল বার। হ্যাঁ, সচরাচর এরকম পাওয়া যায় না।
মাত্র 4000, মাত্র 1500 টাকা।
কত ভাই? 5000? আয় হায়, মাত্র 1500 টাকা ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার বারওয়ালা
ভাই আজকে কিন্তু মারামারি লাগবে এই কম দামে কবুতর দেওয়ার কারণে।
ব্ল্যাক রেসার বারের মধ্যে কিন্তু আপনি মানে মনে হয় এক সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে পান না ভাই।
না ভাই পাইনি, এগারোটা এভাবে পাইনি।
জি ভাই, মাত্র 1500 টাকা।
তো আজকের জন্য একদম 1500 ফিক্সড।
জি
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার 2 লাখের একটা জোড়া, এত সুন্দর গলা কষা এবং সেম টু সেম দেখেন সাপের ফোনার মতো ফুসফুস করতেছিল, তাই না ভাই?
ভাই, একদম গলা কষা, নর্মাল দোনোটাই গলা কষা ভাই। জি ভাই, দেখার মতো একটা পেয়ার, দেখার মতো।
দেখেন মাশাআল্লাহ, অসাধারণ একটা জোড়া, সম্পূর্ণ রানিং পেয়ার।
জি, এটা চাওয়া দাম 2500, নিলে আজকের জন্য কোনো দামাদামি অপশন নাই, ধামাকা অফার, মাত্র 2000 টাকা।
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা? মাত্র 2000 টাকায় একদম আজকের জন্য ফিক্সড 2000 টাকায় দর্শক, 2 লাখা রেড কালার মধ্যে দেখার মতো কোনো প্রকার মিসমার্ক নেই।
জি ভাই, একদম। জি ভাই, দেখার মতন, দেখার মতন, কোনো মিসমার্ক নাই।
আসলে যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ডানে নর বামে মাদি।
ডানে নর বামে মাদি ইনশাআল্লাহ।
জি
দাম 2000।
জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো কলসি গলা, কি ভাই
একবারে ভাই অরিজিনাল লাল ঠোঁটের লাল চোখের গররা কবুতর ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চা খাওয়াইছে, সারা কবুতর তো একটু ময়লা আছে, বাচ্চা ছিল
ভাই বাচ্চা সবাই ছিল, আমি বাচ্চা আনি নাই, ছোট, হ্যাঁ ভাই ছোট ছিল তো, আন্দা দেওয়ার সমস্যা হয়ে যাবো, তাই আনি নাই।
অবশ্যই, এই জন্য আনা হয় নাই। যাই হোক মাস্টার পেয়ার কিন্তু এটা,
দেখেন নর্মালি দোনোটাই কিন্তু আপনার গোলাপি চোখে, দেখেন দেখছেন,
দেখছেন কত সুন্দর ঠোঁটে, কোনো মিসমার্ক নাই।
একটু ডিম বাচ্চা সাইরা পালতো তো, ডিম বাচ্চা করে কেন মনে হয়েছে ভাই।
আচ্ছা দুইটার পায়ে কিন্তু আবার ট্যাগও লাগা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই খুবই সুন্দর।
তো ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন
আর এটা নরের ডাকটা দেখেন, নরের কিন্তু অনেক সুন্দর এটাকে, দেখছেন এত সুন্দর একটা গররা কবুতর, মাত্র কত জানেন আজকে ধামাকা অফারে?
দুইটা? আচ্ছা কি কন, মাত্র 1500 টাকায় গররা, আবার কিন্তু দুইটার পায়ে কিন্তু সিরিয়াল নাম্বার সহ দেখছেন।
মাত্র 1500 টাকা। হ্যাঁ ভাই, কোয়ালিটি সেই একবারে।
উফ সেই একটা জোড়া ভাই, একদম
আজকে যে কালেকশন গুলো আছে ভাই একবারে বাছাই করা কালেকশন ভাই, একদম ভাই।
একদম থাকবে ভাই 1500।
জি ভাই 1500 টাকা।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ব্ল্যাক কালার মধ্যে কুচকুচে লাল, ইস সেই একটা টকটকা লাল দেখছেন,
লেজটা মারছে দেখছেন নি ভাই, দেখার মতন ভাই, দেখার মতন। আর সাথে কিন্তু দুটো ডিম আছে, মানে আমরা গ্যালারিতে নিয়ে আসছি ভিডিও দেখানোর জন্য সুবাদে।
সাথে দুইটা ডিম। আচ্ছা আচ্ছা,
ওই দেখেন ডিমের কবুতর, মানে বুঝছেন তো যে পায়খানা।
হ্যাঁ পায়খানাটা এরকমই করবে। তো ডানে মাদি বামে নয়, সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার ডিম সহ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
জি এটা চাওয়া দাম 2500, আর যদি নেয় একদম কোনো দাম আমাদের অপশন নেই আজকের জন্য আমাকে অফার মাত্র 2000 টাকা ভাই।
হ্যাঁ মাত্র 2000 টাকায় পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ কবুতর,
জি ভাই, এরা নিজের বাচ্চা নিজেরা করে, পোস্টারিং কোনো ঝামেলা নাই, এই নিজের বাচ্চা নিজেরাই খাওয়াতে পারে একদম।
মাশাআল্লাহ একদম।
এই দেখেন ভাই এদিকে, এই তার ঘরটা লেগে এদিকে তো আমাকে
এই যে পাশে ডিমও আছে, এই দেখেন দুইটা ডিম, আলহামদুলিল্লাহ।
এই গরম দুটা ডিম, ডিম মানে হ্যাঁ
এই যে ডিমের খাঁচা কিন্তু, হ্যাঁ দেখেন দুইটা ডিম সহ আজকে, তাই না ভাই?
জি ভাই মাত্র 2000।
আজকের জন্য একদম 2000 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া গ্রেবার, লাহোরের একটা জোড়া, অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ আর দারুণ সাইজ, কিন্তু বিশাল সাইজ।
জি ভাই, একদম বিগ সাইজের আর অনেক অ্যাক্টিভ জোড়াটা।
দেখেন কোনো প্রকার মিসমার্ক বলতে কোনো কথা নাই, পারফেক্ট একটা পেয়ার।
আলহামদুলিল্লাহ ভাই, একদম পারফেক্ট একটা পেয়ার। এটা কি বলে 2-4 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাআল্লাহ।
সাইজটা কিন্তু বিগ সাইজে দেখেন
নর, বিশেষ করে নরের অ্যাক্টিভটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, ঠিক আছে।
অবশ্যই।
এবং সাইজও আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের, তাদের লাগবে তারা কালেকশন করে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা কত টাকা যাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চাওয়া দাম 3000, নিলে আজকে দামাদের অপশন না, অনলি মাত্র 2500 টাকায় গ্রেভ আল্লাহরি ভাই।
মাত্র 2500 আজকের জন্যে, মাত্র 2500।
জি ভাই, দাঁড়াও, 300 টাকা ডিসকাউন্ট এই দামে। আজকে বলছি না মাসের শেষে ধামাকা অফার,
কি কয়, মাত্র 2200।
2200 টাকা মানে 2200 টাকায়, আমার ওই 200 টাকাই লাগবো।
আচ্ছা, মানে ওই 200 টাকা লাভ, বুঝতে পারি।
জি ভাই,
দর্শক যদি একদম পছন্দ হয় একদমের মধ্যেই 2200, হ্যাঁ তা আবার গেরে পাল্লা করি একদম।
এই দামে কোথাও পাইবো না 2200 টাকা গ্রেভার লাহোরি।
যদি কারো পছন্দ প্রয়োজনে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
সাইজ কোয়ালিটি দেখেন।
দেখেন সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিন 100-তে 100 সেম একটা পেয়ার ইনশাআল্লাহ। ও ভাই এত লাল কে ভাই,
জি ভাই, একদম কলজা কালারের লাল ভাই একবারে।
কলিজা কালারের লাল বোম্বাই,
আর খোপাটা দেখান না ভাই, একবারে সেই খোপা।
সে একটা খোপা দেখেন। সামনে কি মাদি, পিছেরটা হচ্ছে নর।
আমি এটা মাটি পিছনটা হচ্ছে নর ভাই। হ্যাঁ, ডিম ডিম দেওয়ার সময় হয়ে গেছে, হাড়ি দিলে 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে ফেলবে ইনশাল্লাহ।
কোয়ালিটি ভাই আলহামদুলিল্লাহ। দেখেন ডিম দেওয়ার সময় হয়েছে দেখেন,
দেখেন খুব জুটিটা দেখেন জাস্ট, এরকম এক জোড়া জুটি বোম্বাই 3000 3500 নিচে কেউ সেল করে না ভাই।
মাশাআল্লাহ জুটিগুলো দেখছেন। হুম হুম
আজকে কিন্তু যারা নেবে মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা রেড বোম্বাই, মাশাআল্লাহ একদম।
জি ভাই, রেড বোম্বাই ভাই মাত্র 2000 টাকা একদম।
তো দর্শক পছন্দ পুরো যাবে মাস্টার বিয়ারটা, অবশ্যই দাম থাকলে অনলি মাত্র একদম 2000 টাকা ভাই।
যান 1700।
1700,
লাল বোম্বাই চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবো না এরকম খোপার, মাত্র 1700 টাকায় একদম।
তা আবার 1700 টাকায় একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া হোয়াইট বোম্বাই, একেবারে খোপাগুলো দেখছেন, আহ সেই সুন্দর একটা সেম খোপা, সেম একই রকম, সম্পূর্ণ রানিং পেয়ার, master pair, white Bombay Indian, বুট ঠোঁট গোলাপি ঠোঁটে দেখছেন চমৎকার একটা জোড়া।
খোপা দেখেন ভাই জাস্ট কদম খোপা, দেখুন নর্মালি ধরনের সেম খোপা ভাই, ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই। এটাও চাওয়া দাম 2000 টাকা, নিলে কোনো দাম অপশন নাই।
হ্যাঁ হ্যাঁ
আমার কথা হলো গিয়া 10টা ভিডিও ঘুরে ঘুরে দেখবেন, কোয়ালিটি দেখবেন, যাচাই করবেন, ভালো দামে কম ভালো মনে হলে পরে আমার কাছে নিয়েন, না তো নেওয়ার কোনো প্রয়োজন নাই কে।
যাচাই বাছাই করবেন, হ্যাঁ আচ্ছা একদম একদম 1700 ফিক্সড।
মাত্র 1700 টাকা এই জোড়াটা কদম জুটি ভাই। জি জি ফিক্স।
ভাই এটা কি দিলেন ভাই?
একবারে কইলজা কালার, লাল টকটকা ঠোঁট এবং চোখটা পাথর চোখের ভাই, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই, একবারে দেখার মতন ভাই।
উফ দেখার মতো দেখছেন, কত মিসমার্ক নাই দেখেন, মানে দাঁড়ানোর গেটা জিরাফ গলার একেবারে টানা পায়ের। হ্যাঁ চমৎকার একটা পাকিস্তানি ব্লাড লাইনের রেড কালার ড্যানিশ কবুতর। কত টাকা চাইছেন ভাই জোড়াটা?
ভাই এত সুন্দর এক জোড়া ডেনিশ কবুতর, চাওয়া দাম 3500 টাকা, কিন্তু না চাইলে একদম কোনো দাম অপশন নাই, মাত্র 2500 টাকা।
3500, একদম 2500, 2200,
তার 2200 একবার ফিক্স, 2200 টাকায় তাও রেড ডেনিশ।
রেড কালারের ড্যানিশ কবুতর।
গলা লম্বা দেখছেন ভাই একদম,
বিশাল সাইজ, বিশাল সাইজ, একদমই মোটা ঠোঁট।
আর ঠোঁট মোটা শেপেরটা।
হ্যাঁ 2200 একদম
2200 মানে 2200ই। যদি কয় আমার জন্য কত ভাই বন্ধু আপু যারা ইয়া দেখতেছেন, আপনার জন্যই 2200 টাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল,
ডানে এই যেটা হচ্ছে নরের চোখ শেপ, আর এই যে মাদি, এটা মাদির চোখ শেপ দেখছেন, শেপ দেখলেই ভাই।
ডাইনটা নর আর বাবাটা হচ্ছে মাদি ভাই। একবার দেখার মতন মাদির ট্যাগ পরানো আছে ভাই,
আচ্ছা, মাদির পায়ে ট্যাগ, নরের পায়ে খালি দেখেন, হ্যাঁ ট্যাগিং দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার, রানিং পেয়ার ভাইটা।
দেখেন একবার সুপার কোয়ালিটির ভাই। জি ভাই, একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই আফসান গ্রিজেল আজকে কি দামে দেবো দর্শকরা দেখে অবাক হয়ে যাবো ভাই।
হ্যাঁ আচ্ছা,
মাত্র অনলি দিব 1500 টাকা।
দিয়ে দেন। কি কয়, মাত্র 1500 আজকের জন্য ভাই, অনলি মাত্র 1500 টাকায় মাস শেষে ধামাকা অফার দেখছেন, অনলি 1500 টাকায় আফসান গিরিজেল একদম।
হ্যাঁ ভাই, মাত্র 1500 টাকা। জি ভাই, জি
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার সিলভার লাহোরের একটা জোড়া, ডানে নর বামে হচ্ছে মাদি, আসলে দেখার মতো একটা জোড়া দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, একদম লাল গিয়ার দেখেন, চোখ ঠোঁট গুলান সেম দুইটার, তাই না ভাই?
একদম ফুল ফ্রেশের মধ্যে ভাই, দেখার মতন। জি জি, একদম রানিং মাস্টার পেয়ার ভাই।
সম্পূর্ণ রানিং পেয়ার, রানিং মাস্টার পেয়ার। কেমন দাম চাইতেছেন ভাই এটা জোড়াটা?
ভাই এটা চাওয়া দাম 2500, আজকের জন্য ধামাকা অফার 2200 টাকা।
মাত্র 2000 টাকায় সিলভার লাহোরি।
না 2000, 2000 টাকা সিলভার লাহোরি, লাল ঠোঁটের লাল চোখের।
দেখছেন এত সুন্দর এক জোড়া লাহোরি কবুতর অনলি মাত্র 2000 টাকা আজকের জন্যে ফিক্সড ইনশাআল্লাহ।
জি জি জি
সোয়া চন্দন, দেখার মতো সোয়া চন্দন, কি বলেন ভাই, তাই না?
জি ভাই, পিছনে ব্যাকগ্রাউন্ডের সাথে ওর কালার মিলে গেছে, হলুদ কালার, ঠিক আছে, গোল্ডেন কালার
একেবারে গোল্ডেন কালারের সাথে একদম মিলে গেছে দেখেন, মানে ব্ল্যাক গোল্ড আর্ট এঞ্জেলের মতো একটা পেয়ার সোয়া চন্দন দেখেন, ওভার লাইট দেখছেন মাশাআল্লাহ।
একবারে।
সামনেটা নর, পিছেরটা মাদি, রানিং পেয়ার ভাই, সেম চোখ,
জি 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 জি, রানিং পেয়ার। এটা চাওয়া দাম 1500 টাকা, নিলে আজকের জন্য মাত্র 1200 টাকা।
1200 টাকায় সোয়া চন্দন দেখছেন কত সুন্দর একটা পেয়ার, একদম 1200, 1000 টাকায় সোয়া চন্দন।
জি ভাই, মাত্র 1200 টাকা সচন্দন ভাই, একদম 1000, 1000।
দর্শক দেখছেন অনেক অনেক কম দাম, সবার চাইতে কম দাম। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নেবেন। আজকের জন্য একদম 1000 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি,
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া আর্ট অ্যাঞ্জেলের একটা জোড়া, একটা হচ্ছে ইন্দোনেশিয়ান আর একটা হচ্ছে ব্লুবার্ড।
এটা হচ্ছে ব্লুবার। জি ভাই,
ব্লুবার্ডটা মাদি, ইন্দোনেশিয়ান হচ্ছে নর।
একদম রানিং ডিম বাচ্চা করা ভাই।
রানিং ডিম বাচ্চা করা, দেখেন কত সুন্দর একটা ব্ল্যাক গোল্ড আর্ট অ্যাঞ্জেলের মতো দেখার মতো একটা কবুতর, এটা কিন্তু ঠিক ইন্দোনেশিয়ান।
জি ভাই,
আর ওই যে ব্লুবার্ডটা হচ্ছে মাদি। কত কত টাকা চাই দিচ্ছেন
আজকে ভাই কোন মানে দাম শুনে আমার অবাক হয়ে যাবো, কি রে ভাই কি কয়, 8 এঞ্জেল কবুতর তাও ব্লুবারটা অ্যান্থনিটা মাত্র 1500 টাকায়,
জোড়াটা? মাত্র 1500 আজকের জন্যে মাশাআল্লাহ।
মাত্র 1500 টাকা ভাই। জি জি ভাই,
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় একেবারে সস্তাতেও চেয়েও সস্তা দামে মাত্র 1500 টাকা জোড়াটা।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর, রেড বোম্বাই সিঙ্গেল,
এটা হচ্ছে বোম্বাইয়ের নর ভাই, একদম পাগলা নর ভাই, মানে গলা মোটা দেখছেন, ও মানে মাদি পাইলে সঙ্গে সঙ্গে জোড়া,
একেবারে দেখেন, দেখছেন উফ সেই একটা নর, সিঙ্গেল একটা নর দেখা দিতেছে। আর একটা দেখেন এই যে মাদি দিয়ে একটু ডাকার চেষ্টা, দেখেন ডাকবে না মানে মানে ভয় পাইতেছে একটু, দেখেন
ভয় পাইতেছে, ঠিক আছে, মাশাআল্লাহ অনেক বড় আছে।
হ্যাঁ, কত টাকা চাচ্ছেন ভাই সিঙ্গেল এই নটটা?
এই নটটার দাম মাত্র 10 টাকা।
10 টাকা?
জি ভাই, আপনার ভিডিও ওপেন হওয়ার পরে সর্বপ্রথম যে কোনো রেঞ্জের, মানে যে কোনো দামের ফার্স্ট পেয়ার কবুতর নিলে এই নটটার দাম মাত্র 10 টাকা।
কেমনে? হ্যাঁ, আগে ভালো করে বুঝছেন দর্শক, এটার সাথে যদি যে কোনো 5 পেয়ার কবুতর যদি আপনারা সংগ্রহ করেন বা এগুলোই করেন, তাহলে তার সাথেই জোড়া এই সিঙ্গেলের নটটা শুধু 10 টাকা দিলেই হবে।
হ্যাঁ, এই নটটা যদি আমি সিঙ্গেলে বেশি লাল বোম্বাই না হলে 500 টাকা বেঁচে যাবো, তাই না?
তা তো অবশ্যই। আচ্ছা,
আজকে মাত্র কত? 10 টাকা।
10 টাকা পিস।
জি ভাই, 10 টাকা পিস।
আগে উদয় কেউ উল্টাপাল্টা কমেন্ট করবেন না, হ্যাঁ, যে ভাই 10 টাকা পিস কবুতর তো পাইলাম না, দিতেছেন না।
এটা জাস্ট অফার, ঠিক আছে?
এটা হলো অফার।
এটা হচ্ছে অফার, একজন লোকই পাবে
একটা অফারটা হচ্ছে 5 পেয়ার, 5 পেয়ার যে ব্যক্তি 5 পেয়ার কবুতর কিনবে সর্বপ্রথম, তার জন্য এটা দাম থাকে মাত্র 10 টাকা।
সর্বপ্রথম। 10 টাকা।